আমি এখন হিট করবো, আপনার যদি প্রোটেকশন না না
ধাওয়া পাল্টা ধাওয়া, অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়েই সিরাজগঞ্জের বেলকুচিতে অনুষ্ঠিত হয় প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন।
আমি এখন হিট করবো, আপনার যদি প্রোটেকশন না না আমি চব্বিশ ঘন্টার ভিতরে
নির্বাচনকে ঘিরে হামলা, সহিংসতা ও থানা ঘেরাওয়ের মতো ভয়ানক ঘটনারও সাক্ষী হয় বেলকুচির সাধারণ মানুষ। তবে সবশেষ সহিংসতা মোড় নেয় হত্যাকাণ্ডের দিকে। নির্বাচন পরবর্তী সহিংসতায় প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হন পরাজিত প্রার্থী অর্থাৎ মোটরসাইকেল প্রতীকের সমর্থক আব্দুল আলিম। পরে বারোই মে দিবাগত রাতে চিকিৎসাধীন অবস্থায় নিহত হন তিনি। নিহতের স্বজন ও স্থানীয়রা জানায়, আটই মে নির্বাচনে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলাম সরকার বিজয় লাভ করেন। জয়ী হওয়ার পর আমিনুল ইসলামের অনুসারী চান মিয়া, রাসেল, আবুল বাবলু, মান্নান, সাদ্দাম ও খালেক মেম্বারের নেতৃত্বে আব্দুল আলিমের ওপর সন্ত্রাসী হামলা চালানো হয়। এ সময় বেধড়ক মারপিটে গুরুতর আহত হন আলিম। পরে তাকে উদ্ধার করে বেলকুচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে রেফার করেন চিকিৎসকরা। সেখান থেকে রোববার দিবাগত রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে আব্দুল আলিমের মৃত্যু হয়।
এই দোয়াত কলম মার্কা চার পাঁচজন লোক বেপরোয়াভাবে মানে মাথায় প্রথমে আঘাত করার পরে সে আলিম কাকা পড়ে যায় মাটিতে। তারপরে চার পাঁচজন লোক কন্টিনিউভাবে লাঠি দিয়া, হাতুড় দিয়া এবং বাটাম দিয়ে এদেরকে, এই আলিমকে বেধড়ক মারপিট করা হয়।
সময় আমার প্রতিপক্ষ প্রার্থী ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম দোয়াত কলমের প্রতীক। আসলে তো সে আমার রক্ত দখল করতে পারতেছে না বিধায় সে তার জনগণ দিয়ে মনে করেন যে প্রতিনিয়ত মনে করেন যে আমাদের নেতা কর্মীদেরকে আঘাত করতেছে। আর আজকে যে মারা গেছে আমার চাচা, নির্বাচনের দিন মনে করেন যে ঠিক ডিক্লেয়ার হওয়ার পর পর মনে করেন যে তার উপরে আক্রমণটা করে।
পরে মৌখিক অভিযোগের ভিত্তিতে প্রধান অভিযুক্ত সহ তিনজনকে আটক করা হয় বলে জানান বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান। আটককৃতরা হলেন একই গ্রামের মৃত একরাম আলীর ছেলে চান মিয়া, রাসেল ও আবুল হোসেন।
অভিযোগ যতটুকু পেয়েছি তার ভিত্তিতে প্রধান অভিযুক্ত সহ তিনজনকে আটক করা হয়েছে। লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়েছে। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা।
নিহত আব্দুল আলিম উপজেলার কামারপাড়া গ্রামের মৃত হায়দার আলীর ছেলে। বেলকুচি থেকে মান্নান শেখের তথ্য ও চিত্রে Sirajganj Times news desk.